তুমি ভিকার দেরে দয়াল, তুমি ভিখারি বানাইছো নয়ন বাবা ওই দনের কান্ডারি।
তো অন্জনা, তাহলে তোমার আব্বা এখন তাহলে গান গাইবো? হ্যাঁ দর্শক, এই যে অন্জনা, অঞ্জনার আব্বা, মার গান শুনলেন, এখন অঞ্জনার আব্বা একটা গান গাবে।
একটু ওই সাইডে যায় না, একটু কিছু বাজায় গান গাইলে সুন্দর লাগবে।
তো আছে যন্ত্র আছে, চলেন।
হ্যাঁ, আর দিবে যেটাই হোক।
অঞ্জনার বাবা মা তো ঠিক মতো ঠিক আছে, তাহলে আপনি একটা গান গান নাকি?
আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান, আমি তোমার দয়ার ভিখারি। ও তুমি তারায়াদি ও না দয়াল কাতরে বি নয় করি আমি তোমায় দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান, আমি তোর দয়ার ভিখারি। এইভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না দয়াল আমি কি দনের কাঙ্গাল। এইভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না দয়াল আমি কি দনের কাঙ্গাল। তুমি তারায়াদি ও না দয়াল কাতরে বি নয় করি, তুমি তারা দেরে দয়া তুমি তারায়া দিও না দয়াল চান কাতরে বি নয় করি আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি। ভিখারি আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না নয়ন বাবা কি দনের কাঙ্গাল, ভিখারি আজ খারা দরজাই। অপরন্তর বান্ডার হইতে যদি কিছু দাওয়া মাই, তুমি ভিখার দেরে দয়াল, তুমি ভিখারি বানাইছো নয়ন সানই দনেরো কান্ডারি, তুমি ভিখারি বানাইছো নয়ন চানই দনেরো কান্ডারি, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি। এইভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না দয়াল আমি কি দনের কাঙ্গাল, এইভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না দয়াল আমি কি দনের কাঙ্গাল। শুধু তুমি দেরে দয়া, শুধু তুমি থাকতে বক্তের এই আল কেমনে সহ্য করি, শুধু তুমি থাকতে বক্তের এই হাল কেমনে সহ্য করি, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি, ভিখারি আজ খারা দরজাই। অপরন্তর বান্ডার হইতে যদি কিছু দাওয়া মাই, ভিখারি আজ খারা দরজাই। অপরন্তর বান্ডার হতে যদি কিছু দাওয়া মাই, তুমি ভিখার দেরে দয়া, তুমি ভিখারি বানাইছো নয়ন বাবা ওই দনের কান্ডারি। তুমি ভিখারি বানাইছো দয়াল চান ওই দনের কান্ডারি। আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল সান, আমি তোর দয়ার ভিখারি।
এই হয়েছে, সেই।